এবারের প্রশ্ন স্লিপ থেকে পুরুষ ও মহিলারা যখন সালা আদায় করে সালা নিয়মটা আলাদা কেন প্রশ্নটা করা হয়েছে সালা আদায় করার সময় পুরুষ এবং মহিলাদের সালা আদায়ের নিয়মটা আলাদা কেন আমি আগে বলেছি যে বাজারে অনেক বই পাবেন যেখানে সালা আদায়ের বিভিন্ন নিয়মকানুন দেওয়া আছে বেশিরভাগ বইয়েই আলাদা একটা অধ্যায় থাকে যে মহিলারা কিভাবে সালা আদায় করবে পুরুষরা কিভাবে সালা আদায় করবে আর সেখানে নিয়মগুলো আলাদা সত্যি বলতে এমন একটা খুঁজে পাবেন না যেটা বলছে যে মহিলারা তাদের সালা আদায় করবে পুরুষদের চেয়ে আলাদা নিয়ম এমন কোন হাদিস নেই আর আপনারা যদি বুখারি পড়েন এক নম্বর খণ্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে তেষট্টি নম্বর অধ্যায়ে উম্মে আর দারদা রাজে আনহা তিনি তাসাহুদে বসেছিলেন পুরুষদের মতো করে আর তিনি ছিলেন এমন একজন যিনি ধর্মীয় বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখতেন এরকম আরো অনেক সহ আছে যেগুলোর বর্ণনা দিয়েছেন হজরত আয়েশা নবীজির অন্যান্য স্ত্রীগণ দিয়েছেন আর অন্যান্য মহিলার সাহাবিরা আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন আর এর উল্লেখ আছে শোহী মুসলিম শোহীব বুখারী এমন বিভিন্ন শহীব হাদিসে তবে তাদের কেউই বলেননি যে পুরুষ এবং মহিলাদের সালা দায় করার যে নিয়মগুলো আছে সেগুলো একেবারে আলাদা উত্তরটা খুব পরিষ্কারভাবে দেওয়া আছে আমার লেকচার আগেও বলেছি শোহীব বুখারীর এক নম্বর খণ্ডে বুক অব আজান আঠারো নম্বর অধ্যায়ের ছশো চার নম্বর হাদিস বলছে এছাড়াও শোহীব বুখারির নয় নম্বর খণ্ডের তিনশো বান নম্বর হাদিসে আছে যে নবীজি বলেছেন ইবাদত করো যেভাবে আমাকে ইবাদত করতে দেখেছো তাহলে পুরুষ এবং মহিলা সালা আদায় করবে একই রকম নিয়মে আর একই রকম ভঙ্গিমায় আশা উত্তরটা পেয়েছেন